উত্তর দিনাজপুর জেলার 5 নম্বর রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টি লোকসভার প্রার্থী কার্তিক চন্দ্র পালের সমর্থনে রায়গঞ্জ গোয়ালপাড়ায় এক নির্বাচনী সভা করতে আসছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। জনসভাকে কেন্দ্র করে উত্তর দিনাজপুর রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিভিন্ন ব্লকের কর্মী সমর্থকেরা ফ্ল্যাগ ফেস্টুন থেকে শুরু করে জোর কদমে প্রচার চালিয়ে যাচ্ছে।
মাইনরিটি ভোটারের উপরে আপনারা কতটুকু আপনারা আশাবাদী আপনারা?
না, এখন তৃণমূল ওদের মেন ভোট ব্যাংক মনে করতো যে মাইনরিটিরা ওদের, কিন্তু না, মাইনরিটিরাও এখন ধীরে ধীরে বিজেপির দিকে ঝাঁপিয়ে পড়ছে। কারণ একটাই, তারা বিশ্ববরেণ্য নেতা মোদিজি যেটা করেছে, মোদিজি, অমিত শাহ, রাজনাথ সিং এদের নেতৃত্বে আমাদের সরকার যেটা করছে, তিন তালাক প্রথা তুলে দিয়েছে, এতে মাইনরিটি মায়েরা বোনেরা মোদিজিকে ভাইয়ের চোখে দেখছে। যে কারণে আমরা আশাবাদী তারা আমাদের পাশে আছে, থাকবে।
আমাদের এখানে তো কার্তিক দা মানে প্রার্থী, আপনারা মানে কত মানে ভাবে আপনারা মানে কতটুকু জেতার আশাবাদী আপনারা করছেন?
আমরা সম্পূর্ণ 100%ই আশাবাদী, কারণ এটা আমাদের জেতা সিট ছিল, তা বাদেও ভূমিপুত্র আমাদের কার্তিক দা, প্রত্যেকটা জনসাধারণের সঙ্গে তার একটা আলাদা আন্তরিকতা আছে, তিনি সবার সঙ্গে মিশতে জানেন, পার্টির প্রত্যেকটা কার্যকর্তা তার জন্য ঝাঁপিয়ে পড়েছে।
7 নং সিটগ্রাম অঞ্চল এটা আমাদের, আর এটা হচ্ছে সিটগ্রাম 78 নম্বর বুথ।
আচ্ছা, এখানে কত ভোটার?
আমাদের 1361-র মতো ভোট আছে।
কত পোল হতে পারে?
1200 তো আপ হবেই।
এখানে 1200-র মধ্যে আপনাদের কত মানে ঝুলিতে যাবে?
আমাদের তো দেখেন, আমরা তো আশা করছি সম্পূর্ণটা যাবে।
সম্পূর্ণ না হলে হাজার আপে।
হাজার তো আপ যাবে।
হাজার ঝুলিতে যাবেই।
যাবে। হাজার পার হবে।
হাজার।
সব ধর্মের মানুষ একসঙ্গে বসবাস করবে, এটা হচ্ছে মোদিজির, সেটাকে আমরা বার্তা দিচ্ছি, মানুষের কাছে পৌঁছাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, ওনারা বলছেন যে মানে 500 টাকা যা 1000 টাকার লক্ষ্মী ভাণ্ডার করে দিয়েছি, তো ভোটাররা মানে এই ভোটারদেরকে আপনারা কী জবাব দিচ্ছেন এটা নিয়ে?
ওরা তো প্রভাবিত করার চেষ্টা করছে, কিন্তু ওরা বুঝতে পারছে না যে 500 1000 টাকা দেওয়ার পরিবর্তে ওরা কত টাকা মদ বিক্রি, লটারি বিক্রি করে কত টাকা ইনকাম করছে রাজ্য সরকার, সেটা বলুক একবার।
ট্যাক্সের হিসাব দিচ্ছে না।
গ্যাসের ট্যাক্সের হিসাবটা বলুক, গ্যাসে কত টাকা ট্যাক্স লাগাইছে। হ্যাঁ, 296 টাকা গ্যাসের ট্যাক্স রাজ্য সরকারের, সেটাও বলুক একবার।
এখানকার তৃণমূলের যে মানে প্রার্থী হয়েছেন, উনি রাজ্যের উন্নয়নের কথা বলছেন, 100 দিনের কাজ মানে ইয়ে থেকে শুরু করে মানে যে ওরা অভিযোগ তুলছে যে নরেন্দ্র মোদী মানে 100 দিনের কাজের টাকা আটকে দিয়েছে, আপনার এই ব্যাপারে কি বলবেন আপনি?
কেন আটকাবে না? অঞ্চলে যে কাজ হচ্ছে, যেগুলা কাজ করেছে, সবাই তো চুরি করে খালি খায়। যে পুকুর যারা খোঁড়ার কথা, পুকুর তো খুঁড়ে নাই, সব ভাওতাবাজি করে মোদী সরকারের টাকা খেয়েছে। তার জন্য তো মোদী সরকার এগুলা দেখে এই যে আসছিল তোমার চেক করতে, ওরা চেকে কিন্তু পায়নি। সম্পূর্ণ ভাওতাবাজি করে এগুলা টাকা খাচ্ছে। কোনো কাজ দেখেন আমাদের কয়টা মোদী সরকার যেভাবে টাকা দিয়েছে, গাছ কয়টা আছে, লেবু কয়টা আছে, পুকুর কয়টা আছে, খুঁজে দেখেন। কেউ বলতে পারবে না।
তার জন্য কি তার জন্য কি টাকা আটকে দিয়েছে?
তার জন্য তো টাকা আটকে দিয়েছে।
তো
সম্পূর্ণ তো ভাওতাবাজি চলছে।
তারপরে এখানকার মানে প্রার্থী অভিযোগ করছে যে আপনাদের মানে ইয়ে আবাস যোজনার টাকা আটকে দেওয়া হয়েছে।
এগুলা ভুল বলছে ওরা। ওরা নিজেই তদন্ত করে দেখুক যে কোন জায়গায় কয়টা পুকুর হয়েছে, কোনটা রাস্তাঘাট হয়েছে। রাস্তাঘাট এখন করতে চাচ্ছে ওরা। ভোটের মাসে কি কাজ হবে?
না।
রাস্তাঘাট তারা এখন রাস্তাঘাট করেছে, আগে কি করছিল? ভোট নেওয়ার জন্য রাস্তাঘাট করতেছে। এখন তো রাস্তাঘাট সম্পূর্ণ পড়ে আছে, ওই মাটি উতলায় দিয়ে। দেখে নেবেন, অনেক জায়গায় ওইরকম করে আছে যে রাস্তা হবে। লাস্টে ভোট পার হয়ে গেলে হবে কি হবে না সেটাও তো বলতে পারছি না। আমাদের যখন ধর্মডাঙ্গির 11 নম্বর বীরগঞ্জ অঞ্চলের যে ব্রিজটা আমরা তো করতে চাইছিলাম, আমাদেরকে করতে দিল না। হ্যাঁ, ওরা এখন ভোটের জন্য মানুষকে কাজ দেখাচ্ছে যে আমরা ব্রিজ করতে, কিন্তু ভোটার হয়েছিল আমাদের 1050 পড়ছিল পঞ্চায়েত ভোটে। হ্যাঁ, কিন্তু আমরা তো এখানে পাঁচটা প্রার্থী ছিলাম। বিজেপির এই একটা বিজেপির ছিল, তৃণমূলে ছিল, সিপিএম ছিল, কংগ্রেস ছিল, নির্দল ছিল, পাঁচটা প্রার্থী।
এই।